সমন্বয়কারীদেরকে বলছি, সংগ্রামী ছাত্রদেরকে বলছি, শেখ হাসিনার নতুন চাল সম্পর্কে খুব সাবধান। শেখ হাসিনার নতুন প্রজেক্ট হচ্ছে তোমাদের সকল দাবি দাওয়া, যাই বলো যাই চাও সব মেনে নেবে। যদি বলো তোমাদের পা এসে চেটে দিতে, তাও চাটবে। যদি বলো বিরোধী দলের সাথে বৈঠকে বসতে, তাও বসবে। যা বলবে, যদি বলো কিছুদিন পরে ওই মন্ত্রীকে সরিয়ে দিতে, তাও দিবে, অথবা এই পুলিশকে চাকরি খেতে, তাও দিবে। এবং কিছু পিআর ক্যাম্পেইন করবে। ওই ব্যারিস্টার সুমনকে নামাবে যে সে অ্যাকশনে নেমেছে পুলিশের বিরুদ্ধে, অথবা বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে নামাবে, যেমন ফেরদৌসকে অলরেডি নামিয়েছে বিভিন্ন হাসপাতাল ভিজিটে। এরকম পিআর ক্যাম্পেইন একদিকে চলবে। অলরেডি তো মেনেই নিয়েছে যে জাতিসংঘ থেকে যদি তাদের যেই বিচার বিভাগীয় তদন্ত, তাতে তাদের সহায়তা নিতে আপত্তি নেই। এবং এছাড়াও সকল দাবি দাওয়া যা চাইবে সব মেনে নেবে। মেইন কারণ হচ্ছে তোমাদেরকে ঘরে ঢোকাতে হবেই। তোমাদেরকে ঘরে ঢুকিয়ে তোমাদেরকে আবার গুম খুন করা শুরু করবে। তোমরা যদি পথে থাকো তাহলে তার গলায় পাড়া দিয়ে আছো, তাই আগে গলা থেকে পাটা সরাবে। শেখ হাসিনা জাতিসংঘের ধার ধারে না। এ যাবৎ আন্তর্জাতিক মহলের যতগুলো ইলেকশন মনিটরিং এসছে সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে শেখ হাসিনা। এবং 1996 সালে আমি নিজে কমনওয়েলথ মনিটরিং টিমের সাথে কাজ করেছি ঢাকায়। ওই সময় দেখেছি যে সরকার যদি কোঅপারেটিভ না হয় তাহলে কিভাবে বাধাগ্রস্ত করে সুষ্ঠু তদন্তে। আমি 1996 সালে। তাই আমি তোমাদেরকে বলছি, সরকার পদে পদে বাধা সৃষ্টি করবে, কখনো সুষ্ঠু তদন্ত হতে দেবে না। আর শেখ হাসিনা জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ এগুলো সম্পর্কে কি বলেছে এর আগে, এমনকি ইউটিউবে একটু সার্চ করলে পেয়ে যাবে। তাই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে কোনো প্রকার তদন্তের ফলাফল পাবে না। অনেক সাক্ষীকে গুম করবে, অতীতে করেছে, অনেক বিচার প্রক্রিয়ায় সাক্ষীদেরকে গুম করেছে, খুন করেছে, এমনকি প্রেশার ক্রিয়েট করে সরকার বিরোধী কোনো কেসে যেন তারা সক্রিয় ভূমিকা পালন না করে, তার নজির কিন্তু শেখ হাসিনাই সৃষ্টি করেছে। তাই কোনো প্রকার তদন্তের ধার শেখ হাসিনা ধারে না, যা রেজাল্টই দেখ না কেন। অতএব তোমরা যদি সুষ্ঠু বিচার চাও তোমাদের ভাইদের, বোনদের, তাহলে শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো উপায় নেই। জাতিসংঘ কি শেখ হাসিনা বিচার করে দেবে এসে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি শেখ হাসিনা বিচার করে দেবে এসে? যত খুন খারাপই হয়েছে সবই তো শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের ওদের ডাইরেক্ট হুকুমে।
পারবে কোনো বিদেশি শক্তি শেখ হাসিনাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে? একটিমাত্র উপায় আছে, শেখ হাসিনাকে বিদেশে বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করানোর রাস্তা খোলা। সেটার জন্য আমরা কাজ তো করেই যাচ্ছি। আইসিসি থেকে আশা করি ওয়ারেন্ট ইস্যু হবে, আর কিছু সময় বাকি। তোমরা তাকে ঘর থেকে বেরোতে দেবে না, তাকে সরকার থেকে টেনে নামাতেই হবে। যদি তোমরা ঘরে ফিরে যাও, এর আগে বলেছিলাম না রেড দিবে রাতের অন্ধকারে, দিয়েছে না? তোমাদের অনেককে গুম করে নিয়ে গেছে না? তাদের অনেকে ফিরেও পাবে না। তাই যদি আরো গুম খুন হতে না চাও, যদি সুষ্ঠু বিচার চাও, শেখ হাসিনা ট্র্যাপে পড়ো না। শেখ হাসিনা একদিকে পিআর ক্যাম্পেইন শুরু করেছে, আর দিক থেকে সব মেনে নিচ্ছি বাবা, এই প্রক্রিয়া শুরু করেছে। So be very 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 careful, do not stop the protest. রাস্তা ছাড়বে না কোনো মতেই না।